বীভৎস গরম, গরমে টিকা যায় নাকি? প্রচুর গরম এদিকে। এখন পড়া করো, এক্ষুনি দুধ বিস্কুট খাইছি, তোমার শুধু পড়া না করার বাহানা না।
দাও দাও দাও।
আর ঠিক 9:30টায় খাবার দিব, তার আগে দিব না তো। তোকে একটু আগে দুধ বিস্কুট দিয়েছি না? দুধ বিস্কুট খেয়েছো?
হ্যাঁ।
এই উঠলাই তো 8:30টার দিকে, খেলা তো 9টায়, এখন তো 9:15 বাজে। হ্যাঁ, তোমার তখন খাবার নিয়ে 10 ঘন্টা ধরে বসে থাকবা, দিয়ে না পড়া শুধু বাহানা না, তোমার বুঝি না আমি।
আমার খিদে না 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 দাদা, তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি।
তুমি দুষ্টুমি করছো। এই তুমি দুষ্টুমি করছো, দুষ্টুমি, এই দুষ্টুমি।
যাও না বাবা, পড়া করো পড়া করো। কাঁচিটা রাখো, নাহলে বাবাকে বলে দেবো। রাখো বাজা।
রাখিনি কি আনন্দ।
300 দেখি বাবা। আর কি? 3 14 42, 5 6 7 1 8 50, 20 30 40 50। এনে। হ্যালো বন্ধু, কেমন আছো?
কি করবা, কি নিবা?
এটা গাদা।
গার্ডার একে নেই, আর তুই শুধু গার্ডার নিবি, আর বাবা গার্ডার খুঁজে খুঁজে পাবে না। ওটা কোন প্লাস্টিক কোথায় ছিল অত বড় প্লাস্টিকটা?
কেন নিচে দড়ি প্লাস্টিকটা। আমার এই চকলেট দেখো মা, এই চকলেট চকলেট চকলেট।
বাইরে খেলা করো বাবা, ওখানে না, যাও।
চকলেট। তুলে দিব।
পিজু যা ডাকছে তোকে, যা।
কে?
আর বাইরে যাবা না, রাস্তায় যাবা না।
কে ডাকছে?
দেখো তোমার বন্ধু ডাকছে।
সামনে তো আসেনি,
রিপুই তো ডাকলো।
ও আমার বন্ধু।
আর তোর বন্ধু না?
হুম।
কে ওটা?
একার সঙ্গে কথা বলে।
তুমি রাস্তায় কিন্তু এই গরমে খেলতে যাবা না।
আমি আসলে
তোমার খেলনাবাতি আছে, তুমি ধাপির ওখানে বসে বসে খেলনাবাতি গুলো নিয়ে খেলা করবা।
স্বামীর সাথে খেলি।
শানু আসলে ক্লাবে টাবে কিন্তু কোথাও খেলতে যাবা না বলে দিলাম।
বিকেলবেলা তো আমরা ভলি খেলতে তো যাই।
সে আর তুই ব্যাট নিয়ে খেলবি না তো, কালকে চোখে লেগে গেছিল না?
হুম।
তাহলে
তা ভুল ছিল ব্যাটে।
না, তবু ওসব কি তুমি ফুটবল নিয়ে গেছো, ফুটবল নিয়ে খেলা করবা, লাঠি টাঠি নিয়ে তো খেলার কিছু না।
ঠিক আছে।
কেমন আছো বন্ধুরা? ভালো আছি, তুমি কেমন আছো?
গরম কেমন তোমাদের ওইদিকে? ও, সব জায়গায় একই অবস্থা। এই এখন জ্যৈষ্ঠ মাস মানে অতিরিক্ত গরম। জামাই ষষ্ঠী বলে কথা, জামাইদের কাঁঠাল খাওয়াবে, আম খাওয়াবে, তো পাকবে না ওই গরম কেন এত গরম দেয়। বাড়ি গেল মনে হয়। এই দাঁড়িয়ে আছি, রান্না বান্না করে নিয়ে। কি? হুম, কুসুম। তোর কাজ দেখে হাসবে না? মুর্শিদাবাদে আমার বাড়ি। তুমি নাইস, thank you. তোমার বাড়ি কোথায়? এই গরমে মেয়েদের কত সমস্যা। এই গরমে মনে হয় চুল টুল কেটে ন্যাড়া হয়ে যায়, এত গরমে ভাল লাগে না। বাইরে খেলো গো বাবা, ঘরে দোকানে না, দোকানে না।
হাওয়া নিতে হাওয়া ফুরিয়ে গেছে, কাম ফুরিয়ে গেছে অনেকটা। খেলছি তো না। দাঁড়া দাঁড়া, এটা কি দেখি।
গার্ডার একটা নিয়ে গেছো কিন্তু আমি বাবাকে বলে দেবো তুমি সব গার্ডার গুলো নিয়ে চলে যাচ্ছ।
একটা হারিয়ে গেল একটা বলছি।
হুম।
কর্ণা।
কৃষমপুর, করিমপুরে। ও, করিমপুর তো চিনি।
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানে, আমাদের দোকান আছে তো, তো রান্না বান্না হয়ে গেল, তো হাজবেন্ডকে খেতে ঘরে খেতে দিয়ে এসেছি, তো খাচ্ছে, আমি ততক্ষণ দোকানের মধ্যে বসে আছি। তাই জন্য আমি বলছি বসে থাকবো ওখানে, একটু বন্ধুদের সাথে কথা বলি, লাইভে আসলাম ওই কারণে। নাহলে সারাদিন অতটা সময় খুব একটা হয় না বাড়িতে। কিসের দোকান বলতে এই যে এই দেখো মুদিখানার দোকান। মুদিখানারই দোকান, এবারে মোটামুটি সব রকম রাখা হয় তবুও। বাড়ি মুর্শিদাবাদ। উমাশ্বরী।
মাসুরি চাকরি।
তুই খেয়েছিস? কোনদিন খেয়েছিস? তোমার শেষ আছে।
কত দিব?
126।
126।
তোরা খাইয়েছে কোনোদিন? খাইয়েছে?
উনি চেনে কেলগস খাবে, এই খাবে ওই খাবে, মুড়ি চানাচুর কি মুখে ঢুকবে? মুড়ি খেতে কষ্ট, মুড়ি খেতে পারবে না। না, আমার বাড়ি মুর্শিদাবাদে, কাঁদির যে লাইন আছে না ওইদিকে। Thank you. মুর্শিদাবাদে বহরমপুরে।
সবার মোটামুটি সকালে টিফিন হয়ে গেছে নাকি? চুপ হয়ে গেলে বন্ধুরা, কথা বলছো না আর?
এত অতিরিক্ত গরম পড়ে যাওয়াতে না কোনো কিছু খেতে ভালো লাগছে না কোনো কিছু। মাংস তো মনে হয় মোটামুটি আমাদের এক মাস খাওয়া হয়নি গরমের ছুটে। মাছটা খাওয়া হচ্ছে টুকটাক, মাংস তো টোটালি বন্ধ হয়ে গেছে, এই গরমে মাংস খাওয়া হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, ওকে বাই, পরে আবার কথা হবে।
না, নেট ছেড়ে দিলে চলবে না।
চালিয়ে দিয়েছিলাম তো।
চলো, কি করবো, কানেক্টেড হচ্ছে না।